আজকের বৃষ্টি আর সারা দিনেও থামতো না আমার যতটুকু ধারণা, যার কারণে এখন আমি চলে যাচ্ছি। কি করব, নামাজের টাইম হয়ে গেছে, দেখা গেছে নামাজ পড়ার প্রয়োজন, কিন্তু তারপরে আমি যদি নামাজটা না পড়তে পারি তাহলে দেখা গেছে প্রবলেম। নামাজটা পড়ার জন্য একটু জলদি জলদি করে এখান থেকে চলে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। তার কারণ এই বৃষ্টিতে ভিজে আমার দেখা গেছে এখান থেকে আরেকটি জায়গা চলে যেতে হবে, তাছাড়া কিচ্ছু করার নেই। তার কারণ দেখা গেছে বৃষ্টিতে যদি না ভিজি, না ভিজলেও দেখা গেছে এখান থেকে আর যাওয়া যাচ্ছে না, যার কারণে চলে যেতে হচ্ছে। কি করব তা আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি এখান দিয়ে নামছে। সেই বৃষ্টিটা দেখা গেছে আপনার আমি সবাই উপভোগ করছি, কিন্তু মানুষজন এসে এখানে কিন্তু আটকে গেছে। আটকে থাকার কারণে দেখা গেছে কেউ <coughs> শান্তি মতন ঘুরতে পারছে না, আমিও পারছি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি একটু একটু করে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্য। তার কারণ এই যে যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু এত ভালো লাগছে, আর এই ভালো লাগা মুহূর্তটাই আমি আপনাদেরকে তুলে ধরছি যে দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কত ভালো, আর এই ভালো লাগা মুহূর্তটা আপনারা সবাই আমার সাথে উপভোগ করবেন। একটু একটু করে তুলে ধরছি, তার কারণ এরকম প্রাকৃতিক সৌন্দর্য আপনি চাইলেও কিন্তু কোথাও থেকে আনতে পারবেন না, কোথাও দেখাইতেও পারবেন না। আমি শুধু বৃষ্টির কারণে একটু একটু করে মানে ভালো লাগছে, যার কারণে বৃষ্টিতে ভিজেই আপনাদের জন্য ভালো কিছু তৈরি করার চেষ্টা করছি। আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। তার কারণে এই ফেসবুক প্ল্যাটফর্মে নিত্য নতুন যত ভালো কিছু তৈরি করতে পারবেন, ঠিক তত ভালো কিছু আপনার জন্য কিন্তু উপহার নিয়ে আসবে। আর যদি দেখা যায় আপনি যদি সেই ভালো কিছু তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু দেখা যায় আপনি সেই রকম ভালো কিছু আপনি তৈরি করতে পারবেন না। আর তৈরি করতে পারবেন না বিদায়ী আপনারা চেষ্টা করবেন এরকম নিত্য নতুন ভালো কিছু জায়গা উপভোগ করার জন্য। সবাই আমার সাথে আসবেন, আমি আপনাদের সাথে থাকব। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব সব সময়ের জন্যে। তার কারণ আমি চেষ্টা করি প্রত্যেকটা বন্ধুদের পাশে থাকার জন্য, প্রত্যেকটা বন্ধু যেন একে অপরের পাশে থেকে সবাইকে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তার কারণে এই ফেসবুক প্ল্যাটফর্মে যে যত বেশি ভালোবাসবেন ঠিক তত বেশি ভালোবাসা পাবেন।